আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, যে আলোচনাটি আমি মনে করি আমাদের বুদ্ধিমান মহলের সবার মাথায় থাকা দরকার। সে জেনারেল শিক্ষিত হোক অথবা ওলামা সমাজের হোক, সমাজের উচ্চশিক্ষিত হোক অথবা মধ্যশিক্ষিত, নিম্ন শিক্ষিত, অথবা যে স্তরের মানুষই হোক না কেন, তার কাছে বিষয়বস্তুটা পৌঁছা দরকার, সবার বিষয়টা উপলব্ধি করা দরকার। সেই বিষয়টা হলো, গত কয়েকদিন আগে আমাদের শ্রদ্ধেয় উস্তাদ, আলেম সমাজে অত্যন্ত পরিচিত মুখ আল্লামা নুর হোসেন কাসেমী নব্বরাল্লাহু মারকাদাহুর আস্থাভাজন এবং আমরা যাকে নমুনায়ে কাসেমী হিসাবে চিনি, আল্লামা নাজমুল হাসান কাসেমী দামাত বারাকাতুহুমের একটি আলোচনা থেকে, যে আলোচনাটি খাস মজলিসে উলামায়ে কেরামের মাঝে উনি করছিলেন, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় ফুটে উঠেছে। আমি মনে করি বিষয়টি সবার জানা দরকার, সবার মাঝে আলোচিত হওয়া দরকার। বিষয়টি ছিল পরিবার পরিকল্পনা এবং আরও সংক্ষেপে সুন্দরভাবে বললে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তো হুজুর এটা মানে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আমাকে কি, আমাদের সমাজের মধ্যে কি সুফল বা এটার ব্যর্থতা কি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আলোচনাটাকে আমি তিন পয়েন্টে উপস্থাপন করছি বোঝার সুবিধার্থে। প্রথমে হুজুর বললেন যে এই পরিবার পরিকল্পনা এবং জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যেটা আমাদের স্বাধীনতার শুরু থেকেই এই 54 বছরই আমাদের এই জাতি, আমাদের এই সমাজের প্রত্যেকটি মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এক নম্বর কথা হলো, যদি সবাই এটা মানতো তাহলে আজকে কি হইতো? এই পয়েন্টে আলোচনা করতে গিয়ে হুজুর বলেন, আজকে যদি সকল মানুষ আমাদের এই পরিবার পরিকল্পনা পদ্ধতিটাকে গ্রহণ করত, তাহলে স্বাধীনতার সময় আমাদের দেশের মানুষ জনসংখ্যা ছিল 7.5 কোটি। তাহলে সবাই যদি দুটি সন্তান যথেষ্ট এই নীতিতে বিশ্বাস করত বা এটাকে গ্রহণ করে নিত, অথবা এর চেয়ে আগে বেড়ে যেটা বলা হয় যে দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয়, যদি এটা হইতো তাহলে দুইজনের ঘর থেকে দুইজন, এই অবস্থা দাঁড়াইলে স্বামী স্ত্রী দুজন, তাদের সন্তান হলো দুজন, এভাবে স্বামী স্ত্রীর জেনারেশন শেষ হয়ে গেল, পরবর্তীতে দুইজন, এই যে দুই দুই করতে করতে এভাবে জনসংখ্যা চলতে থাকতো। এখন আমাদের 7.5 কোটি যে মানুষ জনসংখ্যা ছিল, তাদের সবাই যে সন্তান প্রজননে সক্ষম হবেন এমনটা তো মানে অস্বাভাবিক না যে এর মধ্যে কিছু 100, 200 অথবা একটা বৃহৎ সংখ্যা এমন দাঁড়াবে যারা সন্তান প্রজননে সক্ষম না, বন্ধ্যা প্রকৃতির হবেন। তখন অটোমেটিক আমাদের জনসংখ্যা এখান থেকে কমবে। এবং সকল শিশুরাই যে প্রাপ্তবয়স্ক হবে এটাও না, অসুস্থতার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে, বিভিন্ন কারণে মানুষ অল্প বয়স্ক বিভিন্ন বয়সে মারা যেতে পারে। তাহলে এদিক থেকে দেখা যাবে যে আমার 7.5 কোটি থেকে জনসংখ্যা বাড়ানোর তো কোনো সুযোগ নেই, বরং জনসংখ্যা কমার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যথেষ্ট আশঙ্কা রয়েছে। সেই হিসাবে জনসংখ্যা 7.5 কোটি থেকে কমে 2.5 কোটি থেকে 3 কোটি পর্যন্ত হওয়ারও একটা সম্ভাবনা অথবা আশঙ্কা হয়ে যেতে পারে। তাহলে দেখা গেল কি? দেখা গেল আমাদের সমস্ত জনগণ যদি এই পরিবার পরিকল্পনা নীতিকে গ্রহণ করত, তাহলে আমাদের এই জনসংখ্যা 7.5 কোটি থেকে না বৃদ্ধি পেয়ে বরং আরও কমে যাওয়ার আশঙ্কা ছিল। আর যখন জনসংখ্যা কমে যেত তখন কি হইতো? তখন আমাদের এই এত কষ্টে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতাকে আমরা আঁকড়ে ধরে রাখতেই পারতাম না। বরং এই স্বাধীনতাকে বিভিন্ন দিক থেকে, আসামের দিক থেকে, ত্রিপুরার দিক থেকে, বার্মার দিক থেকে আমাদের এই জনসংখ্যার স্বল্পতার কারণে তারা এই মানচিত্রের উপর শকুনের থাবা পড়তো, এই মানচিত্র বিভিন্নভাবে মানুষ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত। আর এই নীতিকে মানুষ মেনে না নেওয়ার কারণে আজকে আমাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা সক্ষম। শুধু সক্ষমই না, বরং অন্যের চোখে চোখ রেখে কথা বলতে পর্যন্ত আমরা দ্বিধাবোধ করি না। সেটা কেন হয়েছে? ওই যে সমাজ পরিবার পরিকল্পনার যে নীতি অথবা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যেটা ছিল, ওটাকে মানুষ মেনে না নেওয়ার কারণে হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো আজকে আমাদের এই অবস্থাতে দেশ অর্থনৈতিক চাকা, দেশের অর্থনৈতিক চাকা কিসের উপর ভিত্তি করে এখনও টিকে আছে বা চলমান আছে? আমরা যদি লক্ষ্য করি, দেশের অর্থনীতির সবচেয়ে বৃহৎ যে যোগান যে জায়গা থেকে আসে, সেটা হলো গার্মেন্টস এবং রেমিটেন্সে যারা বিদেশ প্রবাসী যে সমস্ত ভাইরা থাকে। তাহলে এই বিষয়টা আমরা অকপটেই বলতে পারি, দ্বিধাহীন চিত্তেই বলতে পারি, গার্মেন্টসে যে সমস্ত মানুষ চাকরি করেন তারা কোনো পরিকল্পিত পরিবারের সদস্য না, এবং প্রবাসী যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের এই দেশ সুন্দরভাবে পরিচালিত হয়, তারাও কোনো পরিকল্পিত পরিবারের সদস্য না। যার ফলে আমরা যদি গভীরভাবে চিন্তা করে দেখি, তাহলে দেশের অর্থনীতি চাকা যারা পরিচালনা করছে এবং যাদের শ্রম ঘামের ভিত্তিতে আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, তারাও অপরিকল্পিত পরিবারেরই ফসল, তাদেরই এহসান, দয়ার কারণে। আজকে যদি তারা ওই কাজটা করতো, তাহলে প্রবাসে আমাদের এত ভাইরা থাকতো না, গার্মেন্টসে এত কর্মী থাকতো না, আমাদের অর্থনীতি অনেক দুর্বল হয়ে যেত। তাহলে দেখা গেল পরিকল্পিতদের কারণে না, বরং অপরিকল্পিতদের কারণেই দেশ আজও পর্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তৃতীয় কথা হলো, আজকে যে সমস্ত মানুষ দেশকে পরিকল্পিতভাবে, পরিকল্পনার যে পদ্ধতিটা, এটা কারা গ্রহণ করেছে? সমাজের শিক্ষিত মানুষ, যারা সমাজের শিক্ষিত শ্রেণী, ডাক্তার শ্রেণী, শিক্ষক শ্রেণী এবং সেনাবাহিনী বলেন, বিভিন্ন বাহিনীর উপরস্থ কর্মকর্তারা, এই তাদের যে থিওরি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এবং পরিবার পরিকল্পনা, এটা তারা গ্রহণ করেছে। এখন কথা হলো, এই সমস্ত সমাজের উপরস্থ দায়িত্বশীল যে ব্যক্তিবর্গ, শিক্ষিত শ্রেণীর মানুষগুলো, এরা যদি এই থিওরিটাকে, এই মতাদর্শটাকে গ্রহণ না করে তারা যদি অপরিকল্পিত পদ্ধতিটাকে গ্রহণ করত, তাহলে বাহ্যিকভাবে এবং স্বাভাবিকভাবে আমরা যা দেখি, শিক্ষিত ঘরের মানুষগুলোই পরিকল্পিতভাবে শিক্ষিত হয়। ডাক্তারের সন্তান সহজে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ারের সন্তান সহজে ইঞ্জিনিয়ার হয়। তাহলে এই অবস্থাতে যদি তাদের অপরিকল্পিত জীবনযাপন হতো, তাহলে আমাদের দেশ অনেক ইঞ্জিনিয়ারের সংখ্যার দিক থেকে, শিক্ষিত মানুষের সংখ্যার দিক থেকে আরও ব্যাপক একটা সাপোর্ট পাইতো, যেটা আমাদের দেশের জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে পারত। এমনিতেই অপরিকল্পিত এদের কারণে আমাদের জনসংখ্যা প্রবাসে গিয়ে তারা জনসম্পদে রূপান্তরিত হয়েছে, গার্মেন্টস কর্মীরা আমাদের দেশের জনসম্পদে রূপান্তরিত হয়েছে। এই শিক্ষিত শ্রেণীর মানুষগুলো যদি এই অবস্থাতে আসতে পারত, তাহলে তাদের সন্তানরা দেশের জন্য আরও অনেক বেশি কল্যাণ, অনেক বেশি উন্নতি বয়ে নিয়ে আসতে পারত। তাহলে আমরা লক্ষ্য করে দেখব যে আমাদের এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির বাইরে, পরিবার পরিকল্পনা পদ্ধতির বাইরে গিয়ে যদি আমরা জীবনযাপন করি, তাহলে এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য, জাতির জন্য, সকলের জন্য কল্যাণকর হবে। এবং এটাই প্রমাণিত যৌক্তিকভাবে এবং আমরা বাহ্যিকভাবে এটাই দেখছি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমাজে যত মানুষ বিচরণ করে তাদের খাবারের দায়িত্ব খোদ আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা নিজে বহন করেন। এজন্য আমরা যদি আমাদের আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমাদের দেশটাকে সুন্দর পরিচালনা করার জন্য আল্লাহ তাআলার আমাদের ভাগ্যে যা রেখেছেন আমরা নিজের থেকে অন্য কিছু আমাদের জন্য নির্বাচন না করে যদি চলি, তাহলে আমাদের জন্য কল্যাণকর হবে, আমাদের দেশের জন্য এটা কল্যাণকর হবে। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহ।